ভিয়েতনামি মালটা লেবু। এই ভিয়েতনামি মালটা লেবু, ভিয়েতনামি মালটা লেবু আপনারা দেখেছেন, এটা কেউ কেউ মৌসুম্বি বলে বাজারে ট্রেনের ভিতরেও আমরা দেখতে পাই যে বাজারে মৌসুম্বি বলে বিক্রি করা হয়, কিন্তু মৌসুম্বি বলতে এটা মৌসুম্বি না, এটা ভিয়েতনামি মালটা লেবু। এটার যেমন এই গাছটাতে, এই গাছটা হলো 2 বছরের গাছ। এই গাছটাতে যদি পর্যাপ্ত পরিমাণ আমরা ফল পেতে যাই তাহলে পরে আমাদের কি করতে হবে, গাছের এই যে ডালগুলো, এই ডালগুলোকে ছাঁটাই করতে হবে। গাছের নতুন নতুন কিছু কিছু ডাল আছে, এই ডালগুলোকে যদি আমরা ছাঁটাই করে দিই গাছের, তাহলে কি এই পুরনো যে ডালগুলো আছে এই পুরনো মাথাগুলোতে কিন্তু নতুন করে পাতা আসবে বা ফল আসবে। তাহলে বছরে কি আমরা বছরে দুবারই ফল পাবো। আর যদি আমরা এই ফলটা হওয়ার পরে যদি এই ফলটা যতদিন থাকার কথা গাছে ততদিন যদি ফলটা থাকলো, তারপরে ফলটা পাড়ার পরে এই ফলের এই বোঁটা এইগুলো কিন্তু কেটে দিতে হয়। যদি না কেটে দেওয়া যায় তাহলে পরবর্তীতে আর ফল পাবেন না, আমাদের লস হবে যে ফল আমরা বছরে দুবার পেলাম না। আর নইলে যদি আমরা ঠিক করে ট্রিটমেন্ট করি তাহলে দুবার ফল আমরা বছরে পাবোই এর থেকে।